খুব সুন্দর। এখন পরবর্তী নিবেদন একটা দেশীয় ক্যারল।
Thank you. খুব সুন্দর গান পরিবেশন হয়েছে। এতক্ষণ গান পরিবেশন করল Cathedral of the Most Holy Rosary Church এর কয়ার।
এখন আমাদের সকলের উদ্দেশ্যে বড়দিনের বার্তা দেবেন Cathedral of the Most Holy Rosary Church এর পাল পুরোহিত রেভারেন্ড ফাদার ফ্র্যাঙ্কি মেনেজিস।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতার মহাধর্মপাল এলিয়াস ফ্রাঙ্ক, সম্মানিত অতিথিবৃন্দ, আমার প্রিয় ভ্রাতা ও ভগিনীগণ, এই পবিত্র রজনীতে আমাদের শহরের এই ঐতিহাসিক ও প্রিয় ক্যাথিড্রালে আপনাদের প্রত্যেককে আমি আন্তরিক ও হার্দিক অভিনন্দন জানাই। এই বছর সারা বিশ্বের ক্যাথলিক মণ্ডলী একটা বিশেষ পবিত্র সময় পালন করছে, যা জুবিলি অফ হোপ 2025 নামে পরিচিত। জুবিলি হল নতুন করে শুরু করার সময়, বিশ্বাস পুনর্গঠন, হৃদয়ে আশা পুনর্জাগরণ এবং জীবনে নতুন উদ্দীপনার আহ্বান। বিভাজনে বিধ্বস্ত পরিবেশ, গত বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে থাকা, নৈতিক অবক্ষয় ও বৃদ্ধিমান অসমতার মধ্যে আশা কোনো বিলাসিতা নয়, এটা আমাদের সবচেয়ে বড় শক্তি। কলকাতা ও পশ্চিমবঙ্গ চিরকাল মানবিক মূল্যবোধের জন্য পরিচিত। সহানুভূতি, সহনশীলতা, সম্প্রীতি এবং সংস্কৃতির জন্য এই ভূমি বিভিন্ন ধর্ম, ভাষা ও সংস্কৃতির মানুষের শান্তিপূর্ণ সহাবস্থানের এক জীবন্ত সাক্ষী। পশ্চিমবঙ্গে, বিশেষ করে কলকাতাতে ক্রিসমাস এই চৈতন্যকে সুন্দরভাবে প্রকাশ করে। একটা প্রচলিত কথা আছে, কলকাতাতে হিন্দু সম্প্রদায়ের মানুষগণ লাইনে দাঁড়িয়ে নাকুমস নামক এক ইহুদি বেকারি থেকে বড়দিনের কেক কিনে, যা মুসলিম হাতে তৈরি, খ্রিস্টান হাতে থাকে।
এটাই আমাদের শহরের ঐতিহ্য। ধর্মীয় সম্প্রীতি প্রচারে এবং সব সম্প্রদায়ের উৎসব সম্মান ও আনন্দে পালন করার জন্য আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করি। যিশুর জন্মে মানব জাতির জন্য এক গভীর বার্তা রয়েছে। পবিত্র বাইবেলের জন চ্যাপ্টার 3:16 বলে, "For God so loved the world that he gave his only Son, that whoever believes in him should not perish, but have eternal life." একটু পরে যিশু বলেন, "I came that you may have life and have it in abundance." তবুও আজকে কলকাতাতে আমরা অনেক বাস্তবতার সম্মুখীন হয়। ফুটপাতে থাকা শিশু, ডেইলি ওয়েজ ওয়ার্কার্স, মাইগ্রেন্ট পরিবার এবং অনেক মানুষ যারা নিঃশব্দে নিজেদের যন্ত্রণা বহন করে চলছেন। ক্রিসমাস আমাদের অবহেলায় চোখ ফিরিয়ে নিতে বলে না, বরং আমাদের আহ্বান জানায় তাদের দেখতে, তাদের শুনতে, তাদের কষ্ট বুঝতে এবং তাদের পাশে দাঁড়িয়ে আমাদের সবার মিলিত নৈতিক ও সামাজিক দায়িত্ব। যিশু আমাদের শিখিয়েছেন যে শান্তি শুধু সংঘর্ষের অভাব নয়, শান্তি মানে ন্যায়, শান্তি মানে মর্যাদা, শান্তি মানে নিরাপত্তা এবং সমান সুযোগ। এই মূল্যবোধগুলো আমাদের নাগরিক দায়িত্ব ও নৈতিক অঙ্গীকারের সাথে গভীরভাবে যুক্ত। এই ক্রিসমাসে আমাদের আহ্বান স্পষ্ট, বিভাজন নয়, ঐক্য। উদাসীনতা নয়, সহানুভূতি। ভয় নয়, সাহস। ঘৃণা নয়, ভালোবাসা। এই পবিত্র ক্রিসমাস আমাদের মনে করিয়ে দিক কিভাবে আশা নিয়ে বাঁচতে হয়, কিভাবে ভালোবাসা নিয়ে কাজ করতে হয় এবং ছোট ছোট ভালো কাজ কিভাবে দীর্ঘস্থায়ী ও অর্থপূর্ণ পরিবর্তন আনতে পারে। ক্রিসমাসের শান্তি, আশা ও আনন্দ ছড়িয়ে পড়ুক প্রতিটি ঘরে, প্রতিটি হৃদয়ে, আমাদের শহরের প্রতিটি কোণে, আমাদের রাজ্যে এবং আমাদের দেশে। আপনাদের সবাইকে বড়দিনের আন্তরিক শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
ধন্যবাদ ফাদার, সুন্দর বড়দিনের শুভবার্তা দেওয়ার জন্য। এখন আমি মাননীয় ধর্মপাল মোস্ট রেভারেন্ড এলিয়াস রায়কে অনুরোধ করছি বেদিতে এসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য বিশেষ প্রার্থনা ও আশীর্বাদ দান করুন।
Shift the, hey, shift the mics. Somebody asked me. Arey, please leave the staff of the cathedral to come in.
দিদি, আপনি তো আমাদের সকলের প্রিয় দিদি। এখন আমি দিদি বলেই সম্বোধন করছি, দিদি একটু বেদির সামনে আসুন আর আমাদের ধর্মপালের বিশেষ আশীর্বাদ গ্রহণ করুন।
বালক যিশু পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের নেতৃত্ব দেওয়ার জন্য যাকে তুমি আহ্বান করেছ, তার জন্য আমরা কৃতজ্ঞতা নিবেদন জানাই। আমরা প্রার্থনা করি তুমি তাকে সকল অকল্যাণ থেকে রক্ষা করো এবং রাজ্যের সীমানা অতিক্রম করেও মানবিক মূল্যবোধ সংরক্ষণ ও সমুন্নত রাখার জন্য তাকে প্রজ্ঞা ও দৃঢ়তা দান করো। তাকে তার প্রিয়জনদের এবং তিনি যে সমগ্র রাজ্যের প্রতিনিধিত্ব করেন সকলকে তোমার প্রাচুর্যময় আশীর্বাদে পরিপূর্ণ।
ধন্যবাদ বিশপ মহোদয়। আমরা আমাদের আজকের এই ক্ষুদ্র অনুষ্ঠান এখানেই শেষ হচ্ছে। তবে শেষবারের মতো দিদিকে একটু ধন্যবাদ জানাই। দিদি এত ব্যস্ততার মধ্যে, শুধু দিদি নয়, আমাদের মাঝে আছেন কেন্দ্রীয় সাংসদ ডেরিক ও'ব্রায়েন।